Hello friends, welcome back to my Sojib All Tech B D চ্যানেলে। বন্ধুরা, etherdrop mining এটা কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট। তো ড্রপস বোর্ড এই প্রজেক্টটি আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম। তো এখানে যারা জয়েন করেছেন তারা এখান থেকে ভালো একটি পেমেন্ট আর্নিং করতে পারবেন। আর এখন পর্যন্ত যারা জয়েন করেননি তারাও জয়েন করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেইখানে আপনারা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে জয়েন করে নেবেন। আর এই প্রজেক্ট সম্পর্কে এখন কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আপনারা অনেকেই কিন্তু কমেন্টে জানতে চেয়েছেন এই প্রজেক্টটি আমাদেরকে কেমন পেমেন্ট করবে এবং এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের কিছু অজানা কথাও রয়েছে, সেগুলো আপনারা জানতে চেয়েছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো এখানে মূল বিষয়টি হচ্ছে এই প্রজেক্টটি আমাদেরকে সরাসরি টোকেন দিবে কিনা, এইটা আমাদেরকে পয়েন্ট দিবে, তো সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং এই প্রজেক্ট থেকে আপনারা কেমন পেমেন্ট পাবেন সেটাও ইনশাল্লাহ এই আমি এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই প্রজেক্টের আপনার যে গুরুত্বপূর্ণ টাস্কগুলো রয়েছে সেই টাস্ক সম্পর্কেও কথা বলবো। তো ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে দেখবেন, তাহলে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো চলুন প্রথমে আমরা ভিডিওর যে মূল বিষয়টি সেটা হচ্ছে আপনারা এখানে ওয়ালেটটি কিভাবে কানেক্টেড করবেন সেটা দেখিয়ে দিই। ওয়ালেট কানেক্টেড করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিলে তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন টন কিপার, তো টন কিপারে একটি ক্লিক করে দিবেন। টন কিপারে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার এই যেখানে দেখতে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ডান লেখা দিবে, তাহলে কিন্তু এটা আপনার ওয়ালেটটি কানেক্টেড হয়ে যাবে। তারপরে কি করবেন আপনারা, এই যে টেলিগ্রামের উপরে একটি ক্লিক করে দিবেন। টেলিগ্রামের উপরে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার ওয়ালেটটি কানেক্টেড হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ওয়ালেটটি কিন্তু কানেক্টেড দেখাবে, তাহলে আপনারা এখানে বুঝবেন যে ওয়ালেটটি কানেক্টেড হয়ে গেছে। আচ্ছা, এই প্রজেক্টটি আমাদেরকে যে টাস্কগুলো দিচ্ছে, তো তার মানে এখানে আমাদের কিন্তু এখানে অতিরিক্ত এখানে আমাদেরকে কাজ করা লাগে না। জাস্ট আপনারা ফ্রি টাইমে এইখানে কিন্তু শুধু টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার কাজগুলো হয়ে যাচ্ছে। তাহলে কি করবেন, এখানে আপনারা কিছু সময় দিয়েবেন এবং সেই সময়গুলো দিলে কিন্তু এখান থেকে একটু ভালো পেমেন্ট পেতে পারেন। আর এই প্রজেক্টের কিন্তু আপনার মান্থলি ইউজার খুবই কম, এই কারণে আমি বলবো যে এই প্রজেক্টটি কিন্তু আমাদেরকে ভালো পেমেন্ট করে যাবে। তার জন্য আপনারা সবাই প্রজেক্টে রেগুলার কিন্তু এই টাস্কগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই যে যেই টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো নেওয়ার চেষ্টা করবেন। জাস্ট আপনারা ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করলেই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই টাস্কগুলো কমপ্লিট করার, তাহলে কিন্তু এই টাস্কগুলো আপনার কমপ্লিট করলে এইটা এইখানে দেখেন এই যে জাস্ট আপনারা কি করবেন, স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু এটা লোডে যাবে। তো লোডে যাওয়ার পরে কিন্তু এটা আপনাকে কি করতে হবে, দেখেন বিভিন্নভাবে বিভিন্ন টাস্ক এখানে আসবে, তো সেগুলো আপনারা অবশ্যই এখানে করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট করলে জাস্ট এই যে ক্লেমে ক্লিক করবেন, জাস্ট ক্লেমে ক্লিক করলে কিন্তু আপনার এটা ক্লেম হয়ে এ আনে এখানে দেখাবে। তো এই কাজগুলো অবশ্যই করে নেবেন। আর এইখানে কিন্তু আপনার এই টেলিগ্রাম ইউজার মান্থলি ইউজার কিন্তু এখন পর্যন্ত এক মিলিয়ন কিন্তু হয় নাই। তাহলে কি এখান থেকে বোঝা যাচ্ছে এখান থেকে আমাদেরকে কিন্তু ভালো পেমেন্ট আমরা এখান থেকে গেইন করতে পারবো। তাহলে সবাই আমরা এখানে যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখছেন এবং এখন পর্যন্ত যারা অ্যাকাউন্ট খুলেননি, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কটি নিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলে ফেলবেন। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমি এর যদি গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসে সেগুলো দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর একটি লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।